আমার ছোটবেলা থেকে ফুটবল অনেক প্রিয় একটি খেলা আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন আমি হ্যান্ডবল খেলেছিলাম আর আজকে এখানে এসে ফুটবল খেলছি সবার সাথে আমার সৌকর্মীদের সাথে খেয়েছি আবার দিয়েছি দুটোই আমি তো গোলকিপার ছিলাম অত কয়টা পাঁচ ছটটার মতো রক্ষা করেছি দুটা খেয়েছি অনেকগুলো রক্ষা করছেন আসলে মানে খেলতে কেমন লাগে আসলে খেলা হচ্ছে বড় কথা এখানে সবাই সবার সাথে অনেকদিন পরে দেখা হলো আর খেলার উপলক্ষে সবার সাথে কথা হচ্ছে একসাথে নাটকের আর্টিস্ট যারা আছে ফিল্মের সবাই আসছে সবার সাথে একত্রিত হওয়াটাই বেশি ভালো মানে ফুটবল কি এর আগে কখনো খেলা হয়েছে হ্যাঁ হ্যাঁ হয়েছে ছোটবেলায় না ছোটবেলায় না বড়বেলায় যখন আমি এক ক্লাস থেকে নিয়ে পড়ি তখন গালছে মেয়েদের সাথে খেলা হয়েছে ছেলেদের সাথে কখনো খেলা পা তো আনছে না না জামা কাপড় ছেড়েছি এখন তো এখানে দেখা যায় জার্সি পরে বা টি-শার্ট প্যান্ট পরে খেলছি আগে পরে সালোয়ার কামিজ ছেড়ে গেছি এরকম মানে এই ছেলেদের সাথে খেলছি হ্যাঁ আজকে খেললাম ভালো অভিজ্ঞতা মানে খেলতে ছেলেদের সাথে খেলতে মজা লাগে না মেয়েদের সাথে মেয়েদের সাথে অবশ্যই আর ছেলেদের সাথে খেলাটা হচ্ছে চ্যালেঞ্জ এটাতেও ভালো লাগে মানে এই যে খেলাধুলা করছেন মানে কোনটা কঠিন মনে হয় খেলা না অভিনয় অভিনয়ের জায়গা অভিনয়ের জায়গা আর খেলাধুলার জায়গা এই খেলাধুলা তো আর আমার profession না এটা আমার শখ আর অভিনয়ের জায়গা অবশ্যই কঠিন সেটাকেও সহজ করে নেই আর একটু অন্য প্রসঙ্গ যায় সেটা আমরা জানি যে ভাই তৃতীয় দিয়ে করছে তারপরে শুনেছি দুইটা বউ এখন আবার শুনি একজন না আবার বিয়ে করবে এটা নোংরা ব্যাপার ছাড়া কিছু নেই এই ব্যাপারে আমি কোনো কথাই সে সংসার করুক না করুক এটা তার পার্সোনাল ম্যাটার এ ভাইয়া এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না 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 আমি অনেক গালাগালি শুনেছি আগে পরে এই ব্যাপারে কথা বলে এখন তার পার্সোনাল লাইফ সে ভালো না সে যাইছে তা বিয়ে করুক সে ভালো থাকুক সে একজন আমাদের এই সহকর্মী শিল্পী সুপার স্টার তো তার ব্যাপারে আমি কথা না বললাম খেলা তুলে আসি সেটা হচ্ছে আপনারা হাতে ফুটবল হ্যাঁ সে কাকে গোল দিবেন আপনি পোস্টে করিয়েছেন এমন কেউ আছে কি যে কাকে গোল দিতে আসলে আমাদের টিমটা এখনো সাধন হয়নি ওইভাবে আজকে জাস্ট আমি রিয়্যাক্ট জন্য আসছি আর পরশুদিন হয়তো আমাদের খেলাটা ফাইনাল খেলা তখন বোঝা যাবে আর আমি চাইবো আমার যে টিমে যারা আছে আমাদের অপজিটের যে টিম মেম্বরা থাকবে তাদেরকে হারিয়ে দিয়ে আমাদের যেন জয়টা থাকে হেড করছেন